হর ঘর তিরঙ্গা কর্মসূচিতে অংশ নিলেন মুখ্যমন্ত্রী। রবিবার নিজ বিধানসভা কেন্দ্রে এই কর্মসূচিতে অংশ নেন তিনি। বলেন, জাতীয় পতাকা আমাদের গর্ব, আমাদের দেশ, আমাদের জাতীয় পতাকা আমাদের গর্ব। যাদের জন্য দেশ স্বাধীন হয়েছে, যারা দেশের জন্য বলিদান দিয়েছেন, তাদের প্রতি সম্মান জানাতেই হর ঘর তিরঙ্গা কর্মসূচির ঘোষণা করেছেন প্রধানমন্ত্রী। সোমবার নিজ বিধানসভা কেন্দ্র অর্থাৎ বড়দোয়ালিতে হর ঘর তিরঙ্গা কর্মসূচিতে অংশ নিয়ে বললেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। তিনি বলেন, দেশাত্মবোধের চেতনাকে আরও সমৃদ্ধ করে হর ঘর তিরঙ্গা কর্মসূচির ঘোষণা করেছেন প্রধানমন্ত্রী। এদিন বড়দোয়ালি দলীয় অফিসে মুখ্যমন্ত্রীকে অভিনন্দন জানান স্থানীয় নেতৃত্ব। এলাকার কচি কাঁচারাও জাতীয় পতাকা নেড়ে মুখ্যমন্ত্রীকে স্বাগত জানান। মুখ্যমন্ত্রীও তাদের এই সৌজন্যে সাড়া দিয়েছেন। পরে বড়দোয়ালি কেন্দ্রে বিজেপির মণ্ডল সভাপতি এবং অন্যান্য নেতাকর্মীদের নিয়ে 25 নম্বর ওয়ার্ড এলাকার বাড়ি বাড়ি যান মুখ্যমন্ত্রী। নিজ হাতে জাতীয় পতাকা তুলে দেন মানুষের হাতে। হর ঘর তিরঙ্গা কর্মসূচি সম্পর্কে সবাইকে অবগত করেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী বলেন, দেশপ্রেম তথা রাষ্ট্রবাদী চেতনাকে জনমানসে উজ্জীবিত করার লক্ষ্য নিয়েই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আহ্বানে 2022 সাল থেকে প্রতি বছর উদযাপিত হচ্ছে হর ঘর তিরঙ্গা কর্মসূচি। অন্যান্য বছরের ন্যায় এবছরও বিভিন্ন কর্মসূচি হাতে নিয়েছে রাজ্য সরকার। এর মধ্যে 2রা আগস্ট থেকে 15ই আগস্ট প্রতিটি গৃহে ত্রিবর্ণরঞ্জিত জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে এই কর্মসূচি উদযাপন করা হবে। এই কর্মসূচির মূল উদ্দেশ্য হলো, যাদের জন্য দেশ স্বাধীন হয়েছে, যারা দেশের জন্য বলিদান দিয়েছেন, তাদের প্রতি সম্মান জানাতেই হর ঘর তিরঙ্গা কর্মসূচি। স্বাধীনতা দিবসকে সামনে রেখে প্রধানমন্ত্রীর আহ্বানে সারা দেশেই এই কর্মসূচি চলছে। রাজ্যের প্রতিটি বিধানসভা কেন্দ্রের বিধায়ক এবং নেতাকর্মীরা হর ঘর তিরঙ্গা কর্মসূচিতে অংশ নিচ্ছেন।
গত 3 বছর ধরে, 2 বছর তো হয়ে গেল, এই বছর 3 বছর আমাদের মাননীয় যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আহ্বান করেছিলেন যে আমাদের যে জাতীয় পতাকা, সেটা আমাদের গর্বের বিষয় এবং যাদের কারণে আজকে দেশ স্বাধীন হয়েছে, তাদের প্রতি সম্মান জানানোর জন্যেই আজকের হর ঘর তিরঙ্গা প্রোগ্রাম চলছে এবং সারা দেশের সাথে আজকে ত্রিপুরাও এই কাজে ব্রতী হয়েছেন। আজকে আমার নিজস্ব যে বিধানসভা আছে, সেখানে আমি আজকে এসেছি। গতকাল আমি আরেকটা বিধানসভাতেও এই কার্যক্রমে উপস্থিত ছিলাম। তিন পর্যায়ে এই কার্যক্রম হয়েছে। তো 2 তারিখ থেকে শুরু হয়েছে, 2 তারিখ থেকে 8 তারিখ, আর 9 থেকে আজকে 12 তারিখ পর্যন্ত আরেকটা কার্যক্রম, আর 13 তারিখ থেকে 15 তারিখ পর্যন্ত পতাকা উত্তোলন। সেই কার্যক্রমে আজকে সামিল হয়েছি। ডোর টু ডোর যাচ্ছি, সবাই আপ্লুত আমাদের এই কার্যক্রম দেখে এবং এর মধ্যে দেশাত্মবোধের যে ভাবনা, সেটা কিন্তু চলে আসছে। এবং এটার মূল উদ্দেশ্য হচ্ছে দেশকে দেশের সার্বভৌমত্ব রক্ষা করার জন্য যারা আগে বলিদান হয়েছেন এবং এখনও যারা বলিদান হচ্ছেন বা যারা বলিদান হয়েছেন, তাদের প্রতি সম্মান জানানোই মেইন উদ্দেশ্য। এবং আমাদের দেশকে শক্তিশালী করার লক্ষ্যে আমাদের যে গর্ব, যে জাতীয় পতাকা, তার প্রতি সম্মান প্রদর্শন। তো এই কার্যক্রম অত্যন্ত সাকসেসফুল এবং মাননীয় প্রধানমন্ত্রীজি যেভাবে আমাদের আহ্বান রাখেন, আমাদের প্রতি সমস্ত মানুষ, ত্রিপুরার সমস্ত জনসাধারণ এবং সারা ভারতবর্ষের সব মানুষ কিন্তু এই হর ঘর তিরঙ্গা নিয়ে সবার মধ্যে একটা উচ্ছ্বাস আমরা দেখতে পাচ্ছি। ত্রিপুরাতেও তার ব্যতিক্রম নয়।
CNE TV, channel for news and entertainment.